হওয়ার কথা, কারণ গত 15-16 বছরে আমরা অনেকটা কারাগারের মধ্যে ছিলাম। আমরা আমাদের বাক স্বাধীনতা এবং আমাদের অন্যান্য নাগরিক অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। এবং এই যে পুঞ্জীভূত ক্ষোভ, চাপা পড়া ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ ঘটেছে গতকাল। আমি এই আমাদের সংবাদ সম্মেলনের শুরুতেই আমাদের তরুণ ছাত্র তরুণদের নেতৃত্বে, অসাধারণ নেতৃত্বে আমরা বিজয় অর্জন করেছি। এবং এই বিজয় অর্জনের ক্ষেত্রে সাধারণ মানুষের এবং সর্বস্তরের নাগরিকদের, আপনাদেরও বিরাট ভূমিকা ছিল। তো আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করতে চাই, আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ আপনাদের কাছে কৃতজ্ঞ, বিশেষত আমাদের এই তরুণদের। আমি তাদেরকে বলেছি আমাদের মুক্তিযোদ্ধাদের যোগ্য উত্তরসূরি। এবং একই সাথে যারা প্রাণ দিয়েছে, সর্বাত্মক আত্মত্যাগ করেছে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। তারা আমাদের জাতীয় বীর এবং তাদের আত্মার শান্তি কামনা করি। আমরা যে আমাদের এই বিজয়ের মাধ্যমে একটা অপূর্ব সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে, রাষ্ট্র মেরামতের সম্ভাবনার দ্বার, যে আমাদের একটা গণতান্ত্রিক, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক এবং একটা উন্নত, একটা বাসযোগ্য, সবার জন্য শান্তিতে বাসযোগ্য রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে। এই সম্ভাবনার দ্বার যে সৃষ্টি হয়েছে, রুদ্ধ হয়ে যেতে পারে আমরা যদি দায়িত্বশীল আচরণ না করি।
নড়াচড়া করে।
আমরা লক্ষ্য করেছি, দুর্ভাগ্যজনক হলেও সত্য, যে গত রাত্রে, গত বিকালবেলা এবং রাতের বেলা কিছু ব্যক্তি তাদের আনন্দ উচ্ছ্বাসে এমন সব কর্মকাণ্ড করেছে যেটা আমাদের যে সম্ভাবনা দ্বার খুলেছে সেটাকে রুদ্ধ করে দিতে পারে। কিছু কিছু জায়গায় সহিংসতা ঘটেছে, কিছু কিছু জায়গায় ভাঙচুর ঘটেছে, কিছু কিছু জায়গায় সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের স্থাপনা এবং তাদের উপর আক্রমণ করা হয়েছে, কিছু প্রাণহানিও ঘটেছে। এবং আমরা এগুলোর নিন্দা জানাই এবং এগুলো অবিলম্বে বন্ধ হোক সেই আহ্বান জানাই। আজকে আমরা সেই আহ্বানই জানাবো এবং এই কথা জোর দিয়ে বলতে চাই, যারা এইসব কর্মকাণ্ড করছে তারা কিন্তু যে বিজয় অর্জন করেছে, যে সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে, সেই সম্ভাবনা দ্বারকে রুদ্ধ করবে। তাদের কার্যক্রমের মাধ্যমে সেই সম্ভাবনার দ্বারটা রুদ্ধ হয়ে যেতে পারে। আমি তাদেরকে সেই অর্বাচীন কর্মকাণ্ড থেকে, যে সকল সহিংস এবং অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। একই সাথে সরকারের, যদিও আমাদের এখন সরকার নাই বলতে গেলে, যেই যারাই আছে তারাই যেন অবিলম্বে দ্রুততার সাথে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, যাতে প্রত্যেকের জানমালের নিরাপত্তা নিশ্চিত হয় এবং একই সাথে এই সহিংসতা এবং বিশৃঙ্খলা যেন আর বেড়ে না যায়। তো আমাদের একটা বক্তব্য আছে, লিখিত বক্তব্য আছে। লিখিত বক্তব্যের মধ্যে কয়েকটা আহ্বান, আমার সহকর্মী দিলীপ কুমার সরকার সেই আহ্বানটা আপনাদের
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ জনগণকে আহ্বান জানাচ্ছি।
এবং
অভিনন্দন জানাচ্ছি।
অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা জানি যে গতকাল আপনারা দেখেছেন যে সেনাপ্রধান কয়েকটি রাজনৈতিক দল এবং কয়েকজন নাগরিকের সাথে বসে জাতীয় সরকার গঠন করা হবে এরকম একটা আহ্বান জানিয়েছেন।
ইসমাইল,
এবং পরবর্তীতে রাত্রেও আমরা দেখেছি যে কিছু নাগরিক এবং রাজনৈতিক দলের সাথে তারা বসেছেন।
তোমার ক্যামেরাটা নাড়াই দিও তো।
ওখানে মাত্র গুটি কয়েক রাজনৈতিক দলকে আমরা দেখেছি যে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, রাখো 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 রাখো।
আমি লিখিতটাই করবো, লিখিত আপনি লিখিতটাই পাঠ করেন, এর বাইরে যেয়ে লিখিত বাইরে যান, এরপরে পাঠ করেন।
গণসংহতি আন্দোলন এবং আরো আরো ইয়েকে আমরা দেখেছি।
প্লিজ প্লিজ টেক্সটে যান আপনি, পাঠ করতে পারেন।
আমরা এরপরে আমরা দেখেছি যে স্যার যেটা বলছিলেন যে কালকে সারা দেশে এই সরকার পতনের পর বিভিন্ন অঞ্চলে সহিংসতা ছড়িয়ে পড়েছে। ঠিক এই অবস্থায় আমরা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে দেশবাসীর প্রতি, সুজনের নেতৃবৃন্দের প্রতি কিছু আহ্বান জানিয়েছি। আহ্বানগুলো এরকম যে কারো বিজয় উদযাপনের ভাষা যেন সহিংসতা, লুটপাট বা ধ্বংসযজ্ঞ না হয়, কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেয়, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় সহ দুর্বৃত্তদের দ্বারা আক্রান্তদের রক্ষা করুন এবং তাদের পাশে দাঁড়ান। প্রাণহানি সহ রাষ্ট্রীয় ও ব্যক্তিগত সম্পদ যেমন ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলোকে ধ্বংসের যে কোনো উদ্যোগ রুখে দাঁড়ান এবং মন্দির সহ ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রক্ষা করুন। ইতিমধ্যে আমরা এই আহ্বানটা রেখেছি সারা দেশে।
সরকার গঠন, সরকার পরিবর্তন হয়েছে, সেই সব দেশে সহিংসতাটা অনেক বেশি হয়েছে। এই বলে আমি গতকালকে যে সহিংসতা হয়েছে এবং ধ্বংসযজ্ঞ হয়েছে সেটাকে সমর্থন করছি না, কিন্তু আমি অনেক আশাবাদী যে এত বড় একটা এত খারাপ একনায়কতন্ত্রকে এই রক্তের বিনিময়ে উদ্ধার করে তার বিজয় উল্লাসের এই দুর্ঘটনা বা অপরাধমূলক কাজ হয়েছে, সেটাও কিন্তু যারা আন্দোলন করেছে তাদের ম্যাচিউরিটির লক্ষণ। এটা অনেক খারাপ হতে পারত। দুনিয়ার সব দেশে যখন এই ধরনের পরিবর্তন এসছে, দোকানপাট লুটতরাজ, মানে ব্যক্তিগত সম্পত্তি লুটতরাজ, আমাদের কিন্তু এগুলি কিছুই হয়নি। আর আজকে আমি আরো আশাহত হয়েছি যে দু দুটো জিনিসের খবর পেয়ে যে ছাত্ররাই এখন রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্বে নেমে গেছে, তারাই নাকি অনেক জায়গায় ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করছে।
মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিচ্ছে। তো এটা দ্বিতীয় দিনে এই আমাদের যে একেবারে সম্পূর্ণ সুবুদ্ধি ফিরে আসছে, এটা আমি অনেক অনেক বেশি আশাবাদী। সবার সাথে মানে সুর মিলিয়ে কালকের এই ঘটনাগুলি খুবই ন্যাক্কারজনক ছিল। আমি ব্যক্তিগতভাবে সংসদে যে ভাঙচুর হয়েছে এটা খুব আশাহত হয়েছে, খুব মনে দুঃখ পেয়েছি, কিন্তু যা হোক, যা হওয়ার হয়ে গেছে। আজকে আবার আশাবাদী হচ্ছে এটা শুনে যে লোকজন নাকি স্বতঃস্ফূর্ত ভাবে এসে জিনিসপত্র কালকে নিয়ে যাওয়া জিনিসপত্র।